আসসালামু আলাইকুম। নিউ kacchi ভাইয়ের বিফ biryani রেসিপি আজকে শেয়ার করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা নিউ kacchi ভাইয়ের রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং কি কি মশলা দেই আজকে দেখাবো।
জি। হুম। ঠিক আছে।
প্রথমে আমরা এলাচ, দারচিনি, তেজপাতা মিশ্রণ আছে দিয়ে দিলাম।
জি।
এরপর আমরা বাদাম বাটা দেব
হুম।
পরিমাণ মতো, সর্ষে বাটা দিয়ে দিলাম, দেব লবণ, আমরা দিব ফাঁকি দুধ, শুকনা মরিচের ফাঁকি, ভাঙানো হাতে মশলা দেব, একটু মিষ্টি দই, একটু ঘি, তেল। এখানে আছে 7 কেজি গরুর গোশ,
মাংসের সাথে পেঁয়াজ বেরেস্তা অ্যাড করা হলো। প্রিয় দর্শক বন্ধুরা, অসাধারণ মজাদার স্বাদের এই kacchi ভাইয়ের biryani পাবেন টাঙ্গাইল ভিক্টোরিয়া রোডে।
যাতে মাংসটা সুন্দর সিদ্ধ হয়। টমেটো সস অনেকই লাগে। কালার চলে আসছে। এখন এইভাবে মোটামুটি থাকবে আমাদের আধা ঘন্টার উপরে। আমরা এই যে পানিতে চাউল দিয়ে দিচ্ছি, গরম পানিতে। আমরা আবার ফিরে আসলাম, চুলার মধ্যে বসায় দিতেছি। এখন এই যে একটু কিশমিশ দিয়ে দিব, আলু বকরা দিয়ে দিব।
বিসমিল্লাহ।
আর রাইসটা এমন ভাবে সাথে সাথে আমরা যে জাফরানটা ভিজিয়ে রাখছিলাম আগের থেকে, দেখেন জাফরানের সুন্দর কালার আসছে। এই জাফরানটা আমরা দিয়ে দিব, দিলে পরে আমাদের সুন্দর একটা কালার এবং সুন্দর একটা ফ্লেভার এটা থেকে আসবে।
এখন এই লোতে।
প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারের ঝরঝরে বিফ biryani রান্না হয়ে গেল। এত অল্প তেল মশলায় বিফ biryani আমার মনে হয় সারা টাঙ্গাইলের আর কোথাও পাওয়া যাবে না। আর এজন্যই তো এখানকার বিরিয়ানির স্বাদ এত অসাধারণ, এত মজাদার লাগে, এত টেস্ট হয়। আমি এর আগেও এই বিফ biryani এখান থেকে খেয়েছি, যার কারণে এই রেসিপি আমার দেখার খুব ইচ্ছে ছিল। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও kacchi ভাইয়ের বিফ biryani টেস্ট নিয়ে নিন।
আপনারা আমাদের kacchi ভাইতে আইসেন ইনশাআল্লাহ, নিউ kacchi ভাই, ভিক্টোরিয়া রোডে আইসা আমাদের খাবারটাও একদিন টেস্ট করেন যে কেমন লাগে। তাহলে টাঙ্গাইলের যেটা kacchi র দোকান আছে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ কাঠটা কেমন। রান্না করি এবং নিজেই বিক্রি করি। ভালো খাওয়ানোর চেষ্টা সবসময়ই মানুষে করি, এরপর আল্লাহ তাআলা সবই জানে। তা আমাদের খাবারটা একদিন আপনারা টেস্ট করেন, আপনাদের প্রতি আমার এইটা রইল। আইসেন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক বন্ধুরা, পুরো ভিডিওতে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।